আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, ইয়াবআসু লিহাযিহিল উম্মাতি আলা রাসি কুল্লি মিয়াতিন সানাতিন মায়ুজাদিদু লাহা ওয়া দীনুহা। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। হাদিসে বলা হয়েছে, হাদিসে শুনতে আসছে, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইয়াবআসু লিহাযিহিল উম্মাতি আলা রাসি কুল্লি মিয়াতিন সানাতিন মায়ুজাদিদু লাহা ওয়া দীনুহা। নিশ্চয় আল্লাহ পাক প্রতি শতাব্দীতে, মিয়াতিন মানে একশত বছর, একশত বছর পর পর আল্লাহ পাক পৃথিবীতে একজন করে মুজাদ্দিদ প্রেরণ করেন এবং সেই মুজাদ্দিদ আল্লাহ পাকের এই দিনকে সংস্কার করে আল্লাহ দিনের সঠিক বুঝ জ্ঞান মানুষকে আল্লাহ পাকের এই দিনের সঠিক রাস্তা প্রদর্শন করে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জামানার মুজাদ্দিদ এটা শুধু আমাদের কথা নয়, লক্ষ কোটি আলেম উলামাদের কথা, লক্ষ লক্ষ কোটি কোটি আবেদ আল্লাহ ওয়ালাদের কথা, যে কিয়ামত পর্যন্ত এই ধারা অব্যাহত থাকবে। প্রতি শতাব্দীতে একজন করে মুজাদ্দিদ আল্লাহ পাক পাঠাবেন পৃথিবীতে। সেই জামানার মুজাদ্দিদ খাজাবাবা এনায়েতপুরী, তিনি মানুষকে আল্লাহ এবং তার রাসূলের পথ দেখানোর জন্য পৃথিবীতে আগমন করেছেন। আমরা সেই মহান মুজাদ্দিদকে ভালোবাসি, আমরা সেই মহান মুজাদ্দিদকে আমরা মহব্বত করি, ঠিক না বেঠিক? কি মহব্বত করেন কিনা? জোরে বলেন, মহব্বত করেন কিনা? আমার ভাইরা, মহব্বত করলে কি লাভ হয়? আল্লাহ নবীজির কাছে একজন সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাতু ওয়াইলাকা, কিয়ামত কোন দিন হবে? আল্লাহ নবীজি আবার প্রশ্ন ছুড়ে দিলেন, মা আদাত্তা লাহা, হে সাহাবী, তুমি যে বললে কিয়ামতের কথা, মা আদাত্তা লাহা, তুমি কিয়ামতের ময়দানের জন্য কি প্রস্তুত করেছো? ওই সাহাবীকে যখন আল্লাহ নবীজি এই প্রশ্নটা করলেন, ওই সাহাবী তো বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক নামাজ আছে। কি বলতে পারতেন না? কেউ যদি আমাদেরকে বলে, হুজুর আপনি কি বেহেশতে যাবেন? আমরা কি বলবো? অবশ্যই যাব, কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মক্কায় হজ করেছি, তারপর আমি যাকাত দেই, আমি কত ওয়াজ নসিহত করি, আমি তাফসীর পড়েছি, আমি মুফতি, আমি মুহাদ্দিস, জান্নাত তো আমার জন্য সব খোলা। কি বলে? আমরা বলবো না? কিন্তু দেখেন একজন সাহাবী কত বিনয়ী, আল্লাহ নবীজির কাছে তিনি বললেন না যে ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজ আছে, হজ আছে, রোজা আছে, এসব নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হব। আল্লাহ নবীর সাহাবী তা বললেন না। আল্লাহ নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তেমন কোন আমল নাই, তবে একটা আমল আমার আছে। ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং তার রাসূলকে আমি ভালোবাসি, এছাড়া আর আমার কোনো আমল নাই, এছাড়া আমার কোনো আমল নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল খুশি হয়েছে না বেজার হয়েছে? কারণ নামাজের কথা তো বলেন নাই, তাই তো বেজার হওয়ার কথা, তাই না? হজের কথা তো বলেন নাই। আল্লাহ রাসূল অনেক খুশি হলেন। আল্লাহ রাসূল সার্টিফিকেট দিলেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাকে মহব্বত করো, তুমি যাকে ভালোবাসো, কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাসর হবে, তার সাথে তোমার হাসর হবে, তার সাথে তুমি জান্নাতে যাবে, তার সাথে তুমি বেহেশতে যাবে। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবীজি অন্য আরেকটি হাদিসে বলছেন, আল মারউ আলা দীনি খলিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মা ইউখালিলুহু, তোমাদের দেখা উচিত যে তুমি কার সাথে বন্ধুত্ব করতেছো, তুমি কার সাথে বন্ধুত্ব করতেছো, এটা তোমার দেখা উচিত। কারণ কিয়ামতের ময়দানে তোমার বন্ধু সহ আল্লাহ পাক তোমাকে কিয়ামতের ময়দানে হাজির করবে। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক মানুষকে তার ইমাম সহ, প্রত্যেক মানুষকে তার ইমাম সহ কিয়ামতের ময়দানে নাদউ, আল্লাহ আহ্বান করবেন, ডাকবেন যে দুনিয়ার জীবনে তুমি কোন মানুষকে মহব্বত করছো, কে তোমার ইমাম ছিল, কে তোমার নেতা ছিল, কার পিছনে পিছনে তুমি সময় নষ্ট করেছো, কার পিছনে তুমি সময় ব্যয় করেছো, কার জন্য তুমি ঘুরেছো, কার জন্য তুমি টাকা ব্যয় করেছো, কার জন্য তুমি টাকা খরচ করেছো। আল্লাহ পাক সবাইকে কিয়ামতের ময়দানে হাজির করবেন, ওই ইমাম সহ আল্লাহ পাক তার মুক্তাদিদেরকে উপস্থিত করবেন।